ইরানের পরাজয় মুসলিমদের পরাজয় হবে, ইরানের বিজয় মুসলিমদের বিজয় হবে। এজন্য এখন বাংলাদেশে সহ পৃথিবীর কোথাও এই তর্ক করার কোনো সুযোগ নেই। তারা শিয়া, আমরা সুন্নি, এটা পরে। আরে এখন সময় না শিয়া সুন্নি নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নাই, বরঞ্চ একটি জায়গায় এক হতে হবে। এই বিরুদ্ধে যারাই অবস্থান করবে, সে ধর্মপ্রাণ হোক অধর্মের হোক, যেরকম রাশিয়া যদি তাদের বিরুদ্ধে যায় আমরা রাশিয়াকে সমর্থন করব। সৌদি আরব এখন যেটা করছেন আমরা আমরা যেটা দেখছি, এবং মিশর, তারা সরাসরি ভাবে না হলে মৌখিকভাবে উচ্চারণ না করলেও অন্তরের দিক দিয়ে, মানবিক দিক দিয়ে, অন্তরের দিক দিয়ে তারা তাদের সমর্থন ইরানের পক্ষে রেখেছেন। এবং আপনি জানেন সৌদির যে যুবরাজ বর্তমান রয়েছে তিনি প্রায় সত্তর হাজার হাজি ইরানির তাদেরকে থাকা খাওয়ার ব্যাপারে যতটুকু সম্মান মর্যাদা দেওয়ার দরকার সেগুলো ব্যবস্থা করেছেন, তাদের আকাশ সীমা খোলা রেখেছেন। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে আপনি যখন পরিস্থিতি খুব কঠিন হবে কারো, তাহলে কখনো কখনো রাগ ঝগড়া মানুষকে আপন করে দেওয়ার একটা সুযোগ হয়। আমার কাছে মনে হয় যে আরব বিশ্বকে বোঝা উচিত যে ইরানকে শেষ করতে পারলে আমরা আমরা বাকিগুলো পুঁটি মাছ তারা মনে করবে। ইরান নিঃসন্দেহে একটি আভিজাত্য পূর্ণ দেশ, তাদের ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে। তবে আমি ছোট্ট মানুষ, শুধু এতটুকু আমি বলতে পারি, আমি জানি না এটা আমার বিশ্লেষণ হবে কিনা বা এটা বলা উচিত হবে কিনা, আমার কাছে মনে হয় না আমেরিকা আসবে ইরানের সাথে লড়াই করার জন্য। প্রথমত ইরান, আমাদের দেশে কিন্তু এখন একটা লড়াই চলছে চলছে যে হানাফি যেরকম মাযহাব, এরকম একটা লড়াই চলছে যে শিয়া। আমি বলছি যে কুকুরকে সমর্থন করব। এখন আমার মাযহাব নিয়ে দেখার সময় নেই। ঘরে আগুন লেগেছে, আগুনকে আগে নিভাতে হবে, পানি কি পবিত্র না অপবিত্র ডাজ not matter. মূল ম্যাটারটা হচ্ছে ইসরায়েল লক্ষ লক্ষ নারী পুরুষ এবং ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে, তারা এদেরকে পরে টার্গেট করবে কোনো একটা শক্তিশালী দেশকে। আর এগুলোই কিন্তু ওরা দুশ্মনী দুষ্টমি করতেছে, একটার পর একটা ধরবে, মানে মুসলমানদেরকে শেষ করে দিবে। এই হচ্ছে অবস্থা। আমার এক ভাই একটা গল্প বলেছেন, আফসারি ভাই, যে তোমার তোমার সাথে আমার বন্ধুত্ব, লাল গরু নীল গরু। আসলে বিষয়টা এরকম না। আরেকটা গল্প এরকম আছে যে চারজনে মিলে সরষা ক্ষেত নষ্ট করে দিছে। তো এখন মুরব্বী চিন্তা করছে চারজনের সাথে তো আমি পারবো না। তো বলে কিরে তুই আমার স্বাস্থ্য তো ভাই, তুই ফারাইছস সমস্যা নাই, আরেক গ্রামের লুকাই না কিনলে আমার সরষা ক্ষেত নষ্ট করলি, এই দুইজনের পক্ষে নিয়ে একজন কিলাইছে, এভাবে করে চারজন শেষ করছে। তো ইরান যদি শেষ হয় বা ইরানের ক্ষতি হয়, আপনাকে মনে রাখতে হবে সৌদি আরব বা অন্য অন্য ইসলামিক দেশগুলো যে বিপদমুক্ত তা কিন্তু নয়। তবে আমার কাছে মনে হয় আমেরিকা এজন্য আগাবে না, কারণ আমেরিকার পিছনে আরো কিছু মহাশক্তিগুলো তাকিয়ে আছে, সুযোগ পেলেই কিন্তু তাকে মানে একদম ঢুকিয়ে দিবে। হ্যাঁ, তো ওরা প্রস্তুত আছে কিভাবে আমেরিকার যে দাম্ভিকতা, তার যে মোড়লগিরি, সেটাকে ভেঙে দেওয়ার জন্য। ইতিমধ্যে যে সাহসিকতা আপনার কোরিয়া দেখিয়েছে এবং আপনার চীন যেভাবে বারংবার বার্তা দিয়ে যাচ্ছে, আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় না আমেরিকা সেটার দিকে আগাবেন, এবং তিনজনের বিশ্লেষণ থেকে সেটাই বের হয়ে এসেছে। আর আমি যেটা মনে করি যে এই যুদ্ধে আমাদের জন্য ইরান যে সাহসিকতা তৈরি করেছেন যে আমরা পারি, আমরা পারবো ইনশাআল্লাহ, এবং ইসরায়েলের যেই দাম্ভিকতা, যে অহংকার ছিল, যে আকাশ প্রতিরক্ষা ডোম বা কত কিছু, সেগুলোকে যেন মানে ধসিয়ে দিয়েছে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত অবশেষে বিশ্বাসীদের প্রতি থাকবেন। আফসারি ভাই যেটা বলেছিলেন যে মাওলানা ইয়াসিন আরাফাত এখানে আছেন, তিনি আমার সাথে হয়তো কোনো সুযোগ নেই দ্বিমত করার, যে মুসলিমরা যখনই আল্লাহর উপরে প্রকৃত প্রকৃতভাবে আল্লাহর উপরে এতাআত করেছে, আনুগত্য করেছে যে আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই, তো আল্লাহ তাআলা তখন গাছের ডালকে অস্ত্রের কাজ করিয়ে দিবেন, মাটির চাকাকে অ্যাটম বোম বানিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। বাকি এর উপরে ভরসা রেখে আমরা বোম বানাবো না বা প্রয়োজনীয় যেই ব্যবস্থা নেওয়া সেটা নেব না, তা কিন্তু নয়। আমাকে পর্যাপ্ত ব্যবস্থাপনা নেব, এরপরে আগে পরে সর্বাবস্থা আল্লাহর উপরে ভরসা রাখবো। এখন আমি ট্রেনের সামনে দাঁড়িয়ে যদি বলি তা হলো না, আমাকে সেফটি ভাবে চলতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এই জন্য আমি মনে করি মুসলিম বিশ্বকে আরো এগিয়ে যেতে হবে। খুব অবাক অবাক লাগে, তারা সব ধরনের অস্ত্র তারা রাখছে আর মুসলিমরা এটা সেটা বানাতে পারবে না, তার মানে কি? এটা এটা তো হয় না। তো এই জন্য আমি মনে করি যে ইনশাআল্লাহ তাআলা ইরানের পরাজয় মুসলিমদের পরাজয় হবে, ইরানের বিজয় মুসলিমদের বিজয় হবে। এজন্য এখন বাংলাদেশে সহ পৃথিবীর কোথাও এই তর্ক করার কোনো সুযোগ নেই। তারা শিয়া, আমরা সুন্নি, এটা পরে। আরে ভাই, একটা গ্রামে আমি তিরিশ সেকেন্ডে শেষ করছি, একটা গ্রাম পাড়া আছে কয়েকটা মহল্লা, মহল্লা আবার মহল্লা তৈরি হয় কয়েকটা বাড়ি নিয়ে, ওই বাড়ি বাড়িও ঝগড়া আছে, মহল্লা মহল্লাও কিন্তু আপনার মনে করেন যে দ্বন্দ্ব আছে, যে আমি তো এই মহল্লার ওই মহল্লার। যখন একটি গ্রাম ঝগড়া লাগে অন্য একটি গ্রামের লগে, তখন বাড়ির দ্বন্দ্ব ভুলে যায়, পাড়া মহল্লার দ্বন্দ্ব ভুলে গিয়ে গ্রামবাসী এক হয়ে যায়। এখন ইরান যে সাহসিকতা দেখিয়েছে, আমি তো মনে করি যে ইরানের এক একটা বোমা, এক একটা অস্ত্র যখন গিয়ে ইসরায়েলের উপরে পড়ে, আমার শহীদ শাহাদাত বরণকারী প্রত্যেকটা শিশু কবর থেকে হাসছে, প্রত্যেকটা নারী কবর থেকে হাসছে, শুধু তারা যে হাসছে তা না, আমরা হাসছি তা না। এখন সময় না শিয়া সুন্নি নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নাই, বরঞ্চ একটি জায়গায় এক হতে হবে। এই নরপশু ইসরায়েলের বিরুদ্ধে যারাই অবস্থান করবে, সে ধর্মপ্রাণ হোক অধর্মের হোক, যেরকম রাশিয়া যদি তাদের বিরুদ্ধে যায় আমরা রাশিয়াকে সমর্থন করতে রাজি আছি, চীন যদি তাদের বিরুদ্ধে যায় তাদের চীনকে আমরা সমর্থন করতে রাজি আছি, কারণ তারা আমার অসংখ্য মা বোনকে, অসংখ্য মা বোনকে, এবং আপনি দেখেন মানচিত্রে এখন ফিলিস্তিন নাই, কালকেও আমি দেখেছি। তো এটা খুব দুঃখজনক। তো আমরা আশাবাদী ইনশাআল্লাহ তাআলা এটা ভালো কিছু ফল বয়ে আনবে এবং মুসলিমদের শক্তি দিনে দিন আরো বাড়বে।
এবং দিনে দিনে এর অগ্রযাত্রা আরো বেশি এগিয়ে যাবে এবং বিজয় সর্বশেষ আমাদেরই হবে ইনশাআল্লাহ তাআলা, সেই ভরসা রাখছি। আবারও আমি দাওয়াত দিচ্ছি যে আপনারা যদি বাংলাদেশ ইসলামিক দলগুলোর সাথে মিলিত হয়ে একত্রিত হয়ে আমাদের আগামী নতুন একটা বাংলাদেশ উপহার দেওয়ার ক্ষেত্রে আজকের ইফতেখার ভাই, আফসারি ভাই, ফরহাদ স্যাররা অবদান রাখেন, তাহলে আমরা ধন্য হব ইনশাআল্লাহ তাআলা। তারা যদি আমার দেশের ইসলামিক দলগুলোর পিছনে একটু সময় দিতেন, হয়তো আমাদের দুর্বলতা আছে, আমরা তাদেরকে ডাকছি না, কারণ আমাদের ভিতরে একটা মেন্টালিটি চলে আসছে যে দাড়ি না রাখলে, টুপি না রাখলে আমাদের দলে বুঝি রাজনীতি। আবার এরকম একটা লোকও, এরকম বাংলাদেশে অনেকে আছে যে হুজুররা দাড়ি টুপি রাখছে, মসজিদ মাদ্রাসা নিয়ে আসছে, ওরা ইসলামী আন্দোলন করবো, ওরা ইসলামী আন্দোলন করুক। দেখা যাচ্ছে যে কাদিয়ানি বিরোধী আন্দোলন শুধু দাড়ি টুপিওয়ালা মাদ্রাসা ছাত্র ইমাম, মসজিদের ইমামরাই করছে। এবং ধরেন কোন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাত আসছে, দেখা যাচ্ছে সামনের কাতারে তারাই আছে। হয়তো আপনারাও করেন, কিন্তু যদি একটা জাতি যদি একত্রিত না হয়, কেন দাড়ি, শুধু দাড়িকে নিয়ে কেন বিভক্তি, যে দাড়ির কারণে একজন ইসলাম আন্দোলন করবে আর একজন ইসলাম করতে পারবে না, একজন মুসলিম, যে এই বুদ্ধিজীবী মুসলিমরা আজকে আমি যাদেরকে দেখলাম, আমি জানি না কে কোন দল করেন, এই যে ফরহাদ হোসেন স্যার আছেন, ইফতেখার স্যার আছেন এবং আপনাদের আফসারি স্যার তো আছেনই। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল আমি এই আহ্বানটা আপনাদেরকে করি, আপনারা যারা আছেন এখন বাংলাদেশে, এই চুয়ান্ন পঞ্চান্ন বছর শেষে বাংলাদেশের কি অর্জন আছে? আমাদেরকে কেউ বোম মারলে আমরা একটা বোম ঠিকাবো, এই পরিস্থিতি কি বাংলাদেশের আছে? আমি জানি না। তো আমি যে জায়গাটা আজকে একটা আহ্বান করতে চাই যে আপনারা বিগত দিনে অনেক সরকার আপনারা দেখেছেন, আমাদের আমার জন্ম উনিশশো অষ্টাশি উনানব্বইতে, আমি কিছুই জানি না ধরতে গেলে পিছনের ইতিহাস, তাই না? আপনারা আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদেরকে বা ইসলামিক দলগুলোর সাথে কিছু পরামর্শ দেওয়া বা আমাদেরকে আমাদের সাথে অংশগ্রহণ করা বা অন্তত শুধুমাত্র বাংলাদেশের জন্য যে আমরা একটা দেশ সুন্দর দেখতে চাই, আসলে আপনারা আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা ঐক্যবদ্ধ হন এবং আমাদের কাছে পরামর্শ চান, আমরা আপনাদের সাথে আছি। আসলে সত্যিকার অর্থে দেখি যে আপনারা সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে জুলুম নির্যাতন ছাড়া একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে পারেন কিনা। আমাদের দেশের মেন্টালিটি এরকম তৈরি হয়েছে যে আমরা আসলে মনে হয় সেগুলো পারবো না। ভাই, আমি যদি মসজিদ মাদ্রাসা নিয়ে, তাফসির নিয়ে, ফিকা নিয়ে জানি, তো আরেকজন যিনি আন্তর্জাতিক বিশ্লেষক তাকে আমি আমার আমি তাকে এই কাজটা দেব। আমি একজন ডাক্তার কিন্তু সব বিষয়ে ডাক্তার না, তাই না? কেউ হার্ট বিশেষজ্ঞ, কেউ আপনার মনে করেন যে নাক কান গলা বিশেষজ্ঞ। ঠিক তেমনি ভাবে সমষ্টিগতভাবে এই শক্তিগুলো আজকে যাদেরকে দেখছি এরকম বাংলাদেশের অসংখ্য জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা আছে, তাদেরকে যদি ইসলামী দলগুলো কাছে টানতে পারতো বা তারাও যদি কখনো মনে করতো যে আপনাদের সাথে একটু বসতে চাই, আমার মনে হয় আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ দেখতে পারবো। এবং আমার কাছে মনে হয় যে সেই বাংলাদেশের উপরে নজর দিতে বা কথাবার্তা বলতে অনেক ক্ষেত্রে সাবধানতার সাথে এবং চিন্তা ভাবনা করতে হবে। আমি আগামী দিনে প্রত্যাশা করব ইসলামী রাজনৈতিক দলগুলোর সারিতে যেরকম আলেম ওলামা বসে আছে, ঠিক এদেশের একজন বুদ্ধিজীবী থাকবে, তার টাই পরা থাকবে, যেরকম ফরহাদ স্যার আছে, যেরকম ইফতেখার স্যার আছেন, যেরকম আফসারি স্যার আছেন, মানে আপনার মনে করেন যে আর্মি পার্সন থাকবে, এইভাবে সাংবাদিক থাকবে, তাহলে একটা সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ। আমি একটা বাহিরের কথা বললাম, কারণ এই লোকদেরকে দেখে আমি খুবই আনন্দিত হয়েছি, আপ্লুত হয়েছি, এত সুন্দর বিশ্লেষণ তাদের। তো আপনি যেটা বলেন আরবের কথা, আমি এখন মিশর অবস্থান করছি, আমি যতটুকু এখন পর্যন্ত অবজার্ভ করেছি, আসলে আন্তর্জাতিকভাবে তো সব খবরই আপনারা পড়েছেন, কম বেশি রাখেন।